সিপিআইএমের পক্ষ থেকে চলছে, চলবে, চলবে, চলবে। ইনকলাব জিন্দাবাদ, লাল ঝান্ডা জিন্দাবাদ। প্রতিবাদের সম্মুখে সমস্ত মানুষ এক হও, এই প্রতিবাদের এই মিছিলে সমস্ত মানুষ এক হও। নারী নির্যাতনের প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। একদিকে নারী নির্যাতন হচ্ছে কোনো রাজ্য সরকার।
পশ্চিমবাংলায় তো সেটাই ঘটছে, আর পশ্চিমবাংলায় ঘটছিল, এখন গোটা দেশেও ঘটছে। পশ্চিমবাংলায় যারা প্রতিবাদ করে তাদের গ্রেপ্তার হতে হয়। পশ্চিমবাংলাতে যারা হচ্ছে যে প্রতিবাদকারী, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, তাদের গ্রেপ্তার হতে হয়। আর শাহজাহান, শিবু সর্দাররা তারা হচ্ছে মাননীয় অভিষেক ব্যানার্জি, এদের হচ্ছে প্রশ্রয়ে এবং আশ্রয়ে আর পুলিশের আশ্রয়ে এরা হচ্ছে যে ঘুরে বেড়াতে পারে। এক একজন মানুষ তারা কোটি কোটি টাকা, কয়েকশো কোটি টাকা সম্পত্তি করেছে। কোনো সম্পত্তি নিয়ে আমাদের জেলাসি নেই, কিন্তু প্রশ্নটা হচ্ছে কাদের জমি মেরে সম্পত্তি করলো? সাধারণ মানুষ তাদের ধানের জমিতে নোনা জল ঢুকিয়ে দিচ্ছে, সে নোনা জল ঢুকিয়ে দেওয়ার পর সে ধানের জমি হচ্ছে তারা কেড়ে নিচ্ছে। বাড়ির মহিলা তাদের বলছে হচ্ছে রাত্রি এগারোটার সময় হয় তৃণমূলের অফিসে, থানার পাশে বা আরও কোথাও যেতে হবে। বেছে বেছে বলছে মহিলাদের কথা অনুযায়ী যারা অল্প বয়সী, যারা হচ্ছে সুদর্শনা, তাদের হচ্ছে তৃণমূলের নেতারা তুলে নিয়ে যাচ্ছে। এ কি চলছে? এটা এটা চলছে কার্যত আগে জমিদার রাজ যেরকম চলতো, নায়েব মশাইকে দিয়ে দেখেছেন না ওই বিভিন্ন সিনেমা উৎপল দত্ত, অমিতাভ বচ্চনের, নায়েব মশাইকে বলে দিত অমুক বাড়ির মহিলাটা পছন্দ, তুলে নিয়ে আয়। আর এখানে তৃণমূল কংগ্রেস এই কাজই করছে, তুলে নিয়ে যাচ্ছে। বলে কি বলবে এদের সম্পর্কে? এদের সম্পর্কে কিছু কথা মানে এত নোংরা কীট, এদের সম্পর্কে কোনো কথা ব্যয় করাই উচিত।
শিবু হাজরা, শাহজাহান অ্যারেস্ট হয়ে যেত, অথচ বিধায়ক, প্রাক্তন বিধায়ক অ্যারেস্ট করে নিল কি?
প্রাক্তন বিধায়ককে কেন অ্যারেস্ট করতে হবে? তার কারণটা হচ্ছে প্রাক্তন বিধায়ক তো হচ্ছে মানুষের সাথে সম্পর্কযুক্ত, প্রতিবাদ করছে এখনকার মানুষ। আর প্রাক্তন বিধায়ক সেই সময় ছিলেন না। যে দুদিনের ঘটনা, একদিন তিনি পার্টি রাজ্য কমিটির মিটিং, তিনি হচ্ছে মুজাফফর আহমেদ মানে আমাদের আলিমুদ্দিন স্ট্রিটে ছিলেন, আর তার পরের দিন ছিল হচ্ছে বীরভূমে, তিনি ক্ষেত মজুরের আমাদের ইউনিয়নের রাজ্য সম্পাদক, তিনি হচ্ছে বীরভূমে আমাদের একজন হচ্ছে পরিবার, তার আক্রান্ত পরিবার, তার বাড়িতে দেখা করতে গিয়েছিল। তো তারপরও তাকে অ্যারেস্ট হতে হয়, তারপরও তাকে হচ্ছে টেনে হিচড়ে অ্যারেস্ট করতে হয়। আর শাহজাহান, শিবু সর্দাররা তারা হচ্ছে ঘুরে বেড়ায়, কারণ পঁচাত্তর ভাগ ক্যামাক স্ট্রিট আর কালীঘাটে যায়। না, আমার প্রশ্ন হচ্ছে যে হচ্ছে এরকমভাবে মহিলাদের অপমান করা যায় একটা মহিলা মুখ্যমন্ত্রীর আমলে? মুখ্যমন্ত্রী একটা কথা বলছেন না। মুখ্যমন্ত্রী তো উচিত সন্দেশখালী মহিলাদের কাছে গিয়ে বলা হাত জোর করে যে না, আমি হচ্ছে নতমস্তকে তোমাদের কাছে ক্ষমা চাইছি। পাঁচশো টাকাকে এক হাজার টাকা করলেই খালি মহিলাদের মর্যাদা বাড়ে? মহিলাদের মর্যাদা যেভাবে তৃণমূল ক্ষুণ্ণ করলো, যা হচ্ছে সামনে চলে এলো, তা হচ্ছে ন্যাক্কারজনক, ভাবা যায় না এবং নোংরা। পশ্চিমবাংলার ইতিহাসে ঘটনা ঘটেনি যা জমিদারদের সময় ঘটেছিল।